গাজা ইসরায়েলি হামলার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন স্থানে সংহতি সমাবেশ ও বিক্ষোভ বাড়ার সঙ্গে সঙ্গে হঠাৎ করেই বেড়ে গেছে ফিলিস্তিনি পতাকার চাহিদা। তবে এই চাহিদাকে কেন্দ্র করে বাজারে দেখা গেছে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি। যে পতাকা এক সপ্তাহ আগেও 50 টাকায় বিক্রি হতো, সেটি এখন 120 থেকে 150 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। শহরের বঙ্গবাজার, নিউ মার্কেট, চকবাজার ও আশেপাশের এলাকায় পতাকার দোকানগুলোতে ভিড় করছেন সাধারণ মানুষ, ছাত্ররা, এমনকি শিশু কিশোররাও। তবে সেখানে গিয়ে অনেকেই হতাশ হয়েছেন বাড়তি দামের কারণে। অন্যদিকে বিক্রেতাদের দাবি, পতাকার কাপড় ও ছাপার খরচ বেড়ে গেছে, এর সঙ্গে চাহিদা বাড়ায় সরবরাহ কমে যাওয়ায় এটি কারণ বলে দাবি করছেন তারা। এই পরিস্থিতিতে ক্রেতারা চাইছেন প্রশাসন যেন সাময়িকভাবে পতাকার দামে একটি নির্দিষ্ট সীমা বেঁধে দেয়, যাতে কেউ অসাধু ব্যবসায়িক লাভ না তুলতে পারে। এদিকে বিক্ষোভের জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা ও ছাত্র সংগঠন পতাকা কিনতে শুরু করায় বাজারে চাহিদা আরো কয়েকগুণ বেড়েছে। তাই সাধারণ মানুষের কণ্ঠ এখন একটি কথা, সংহতির এই মুহূর্তে আবেগ নয়, হোক দায়িত্ব ও সহানুভূতির বাজার। আপডেটস নাও থেকে প্রতিবেদক আবু তোহার রিপোর্ট।
আমাদের দেশের সরকার একটা যুদ্ধ ঘোষণা করে এবং এই যুদ্ধে যাতে পুরা ইসরায়েলকে মুসলিম বিশ্ব একেবারে ধসিয়ে দিতে পারে ইনশাল্লাহ।
ইসরায়েল বাহিনী আমাদের ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের উপর যে বর্বর নির্যাতন করতেছে, এটার প্রতিবাদ করা এবং ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করা।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিবাদে আজ শনিবার বিকেল 3টে থেকে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হচ্ছে মার্চ ফর গাজা কর্মসূচি। এই কর্মসূচি ডাক দিয়েছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামের একটি নাগরিক প্ল্যাটফর্ম। সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন মসজিদ উপাসনালয় থেকে আহ্বান জানানো এই কর্মসূচিতে দুপুর থেকে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মানুষ জড়ো হচ্ছেন।
মানবতা বিরোধী অপরাধে তারা আজকে জড়িত। হাসপাতালে তারা আক্রমণ করতেছে, আজকে যারা শরণার্থী শিবিরে হামলা করতেছে, স্বেচ্ছা শ্রম দিতে যাচ্ছে, ওই মানুষদেরকে রক্ষা করতে যাচ্ছে, তখন তাদের উপর আজকে ইসরায়েলের হামলা থেকে, বর্বর হামলা থেকে তারা রেহাই পাচ্ছে না।
আয়োজকেরা বলছেন, এ জমায়েত দলীয় নয়, মানবতার পক্ষে, নিপীড়নের বিরুদ্ধে। সমাবেশ সভাপতিত্ব করছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক। পাশাপাশি মঞ্চে আছেন ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ, নিরাপদ সড়ক চাইয়ের ইলিয়াস কাঞ্চন, জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ, সাংবাদিক মাহমুদুর রহমান সহ সমাজের নানা শ্রেণীর পেশার মানুষ। সমাবেশ স্থলে প্রবেশের জন্য 5টি নির্দিষ্ট পথ খোলা রাখা হয়েছে। আর আয়োজকেরা অনুরোধ করছেন কেউ যেন কোনো রাজনৈতিক দলের ব্যানার বা পতাকা না আনেন, শুধুমাত্র ফিলিস্তিন ও বাংলাদেশের পতাকা বহন করতে বলা হয়েছে। বক্তারা বলছেন, গাজায় শিশু, নারী ও সাধারণ মানুষের ওপর ইসরায়েলের যে বর্বরোচিত হামলা চলছে, তা মানবতার ইতিহাসে এক কালো অধ্যায়। তারা আন্তর্জাতিক সম্প্রদায়, জাতিসংঘ, মুসলিম বিশ্বের নেতাদের প্রতি আহ্বান জানাচ্ছেন এই গণহত্যা বন্ধে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নিতে।
ফিলিস্তিনিদেরকে রক্ষা করার জন্য, বায়তুল আকসা রক্ষা করার জন্য আজকে তারা কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এই জন্য আমি মনে করি বাংলাদেশ সহ আজকে বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রে আজকে ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র অবশ্যই তারা সম্মিলিতভাবে আজকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করত।
সমাবেশ শেষে গাজায় শহীদ হওয়া মানুষদের জন্য দোয়া ও মোনাজাত পরিচালিত হবে বলে আয়োজকেরা জানিয়েছেন। জনতা ইতিমধ্যেই প্লে কার্ড হাতে দাঁড়িয়ে আছেন, আর তাদের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে "Free Palestine, stop genocide in Gaza, we stand with humanity." March for Gaza কর্মসূচি থেকে আপডেটস নাওয়ের প্রতিবেদক আবু তোহার রিপোর্ট।